পশ্চিমবঙ্গের হাতে গোনা কয়েকটি জায়গায় এই রাসের উৎসব পালন করা হয়। তাই রাস সম্পর্কে পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষই অজানা। তাই আমি আজ রাসের উৎসবের কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, যেখানে যেখানে বড় বড় ভাবে রাসের উৎসব পালন করা হয়।
গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। Cholo Jai-এর নতুন একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ। সকাল সকাল আমি বেরিয়ে চলে এসেছি নবদ্বীপ ধাম স্টেশনে। আর আজ হচ্ছে রাস পূর্ণিমা। তো আপনারা সবাই জানেন এই নবদ্বীপ ধামে বিশাল বড় করে এই রাস পূর্ণিমা উৎসব পালন করা হয়। চলুন আমিও দেখাই দেখি আর আপনাদেরও দেখাই এই রাস পূর্ণিমার উৎসব। চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই নবদ্বীপ স্টেশনে অনেক দিন আগেই এসকেলেটার শুরু করে দিয়েছে, চালু হয়ে গেছে। এতে ভিড় দেখুন, সকাল সকাল সাতটা সাতান্ন বাজে এখন, কত ভিড়।
হাওড়া থেকে, শিয়ালদা থেকে, বর্ধমান থেকে বিভিন্ন ট্রেন আসছে আর প্রচুর প্রচুর লোক এই নবদ্বীপ ধাম স্টেশনে এসে নামছে। অনেক মানুষ মায়াপুর যাবেন, আবার অনেক মানুষ এই নবদ্বীপেই ঘুরে বেড়াবেন। চলুন তাহলে আপনাদেরকে দেখায়। এই হচ্ছে স্টেশনের বাইরের টিকিট কাউন্টার, আর এই টিকিট কাউন্টারের পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। আর এইখান থেকে কুড়ি টাকা দিয়ে টোটো ভাড়া করে আপনারা চলে যেতে পারবেন মায়াপুর ঘাটে। এই নবদ্বীপ ধাম স্টেশনের পাশেই সুন্দর একটি মণ্ডপ হয়েছে, চলুন দেখায়। ভবানী মাতা ক্লাব, ভবানী মাতা পুজো, অপূর্ব সুন্দর হয়েছে এটি, দেখুন।
এটি একদম স্টেশনের পাশেই টোটো স্ট্যান্ডের গায়েই এই মণ্ডপটি দেখুন, কত সুন্দর কারুকার্য করা প্যান্ডেলটি দেখুন দেখায়। এখন সকাল আটটা বাজে, তাই এই মণ্ডপটি একদম ফাঁকা। তাই আমি খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি আর আপনাদেরকেও সুন্দরভাবে দেখাতে পারছি।
কত সুন্দর লাইটিং দেখুন, রাত্রেবেলা জ্বললে আলোটা জ্বললে খুব সুন্দর অসাধারণ লাগবে। বিশাল বড় বড় গেট করা রয়েছে এখানে।
এটি একটি মহিলা সমিতির পুজো মণ্ডপ, খুব সুন্দর সাজানো মণ্ডপ দেখুন। দেখুন এই মূর্তিটি নটরাজ স্টাইলের করা, অসাধারণ লাগছে দেখতে। আর এই রাসের বৈশিষ্ট্য তো আপনারা সবাই জানেন, যত মণ্ডপ দেখবেন প্রত্যেক মণ্ডপে আলাদা আলাদা ধরনের প্রতিমা দেখতে পাবেন। দেখুন এটিও আলাদা ধরনের প্রতিমা, খুব সুন্দর লাগছে। আর এইখানে আপনি দু তিন মিনিটের হাঁটা পথেই আপনি একটা একটা করে আলাদা আলাদা ধরনের মণ্ডপ দেখতে পাবেন, খুব সুন্দর সুন্দর। চলুন আপনাদেরকে আমি তাড়াতাড়িভাবে সব মণ্ডপ একে একে দেখাই। এই মণ্ডপটা দেখুন, অসাধারণ সুন্দর রাম সীতা, এক পাশে রয়েছে বজরংবলীর মূর্তি, অপর পাশে রয়েছে লক্ষ্মণ, আর নিচে রয়েছে হনুমান। এ আলাদা ধরনের খুব সুন্দর মূর্তি, অসাধারণ লাগছে দেখতে। এইখানে আবার দেখুন বিশাল বড় আকৃতির মা কালীর মূর্তি, যেমন আমরা বারাসাতের দিকের মা কালী দেখি বা বড় মার মা কালীর মতোই দেখতে। অসাধারণ সুন্দর প্যান্ডেলটি দেখুন, ওপরে দেবাদিদেব মহাদেবের মূর্তি রয়েছে, আর থার্মোকলের সুন্দর কারুকার্য করা গণেশ আর বিভিন্ন মূর্তি রয়েছে। দেখুন ভেতরে যাই দেখায়।
এখানে সকাল সকাল পুজোর প্রস্তুতি চলছে। ঠাকুরমশাই চলে এসছেন, জোগাড় সব রেডি, এবার পুজো হবে। এখানের প্রতিমাটা দেখুন, ভয়ঙ্কর রূপের মা কালী, খুব সুন্দর অপূর্ব লাগছে দেখতে। এখানে দেখুন খুব সুন্দর জগন্নাথ দেবের মূর্তি, খুব সুন্দর লাগছে, জগন্নাথ বলরাম সুভদ্রা।
এই নবদ্বীপ ধাম আর বিষ্ণুপ্রিয়া স্টেশনের মধ্যে এই সাড়ে পাঁচ থেকে ছ কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে প্রায় পাঁচশোর ওপর পুজো হয়। আর বিভিন্ন ধরনের মণ্ডপ, বিভিন্ন ধরনের ভাবনাকে ফুটিয়ে তোলা হয় আলাদা আলাদা দেবদেবীর মাধ্যম দিয়ে।
এখানেও দেখুন অসাধারণ একটি মূর্তি, অপূর্ব লাগছে দেখতে। আপনি যত জায়গায় ঘুরবেন দেখবেন প্রতি জায়গায় আলাদা আলাদা ধরনের প্রতিমা।
এটি হচ্ছে শ্রীকৃষ্ণের কালিয়া দমন, খুব সুন্দর অপূর্ব লাগছে দেখতে। এখানেও পুজোর প্রস্তুতি চলছে। এটি হচ্ছে নবদ্বীপ সবজি বাজার সমিতির পুজো। বিশাল বড় করে এই পুজোটা পালন করা হয়। এখানে দেখুন অবাক করার মতো সাজানো হয়েছে। দেখুন আপনাদেরকে পুরোটা ভালোভাবে দেখায়। এটি হচ্ছে ভদ্রকালী মাতা। এখানে অনেক অনেক জায়গায় ফুলের বিশাল বড় বড় দোকান বসেছে, প্রচুর দোকান, মানুষজন ফুলমালা কিনে পুজো দিচ্ছে।
এটি হচ্ছে গঙ্গা মাতা।
নবদ্বীপ পুরো সেজে উঠেছে একদম উৎসবের মহলে। সবাই সকাল থেকে খুবই ব্যস্ত। এখানকার মানুষজন সকাল থেকেই সেজে গুজে মণ্ডপে চলে এসেছে, পুজো চলছে, চতুর্দিকে প্রচুর দোকানপাট বসেছে। মেলা যেমন হয়, জানি না সন্ধ্যার রূপটা কীরকম হবে, আশা করা যায় সন্ধ্যার রূপটা আরও অসাধারণ হবে। আমি সন্ধ্যায় আসতে পারবো না, তবে যারা সন্ধ্যার দিকে আসবেন তাদের আরও বেশি ভালো লাগবে। চতুর্দিকে মেলার মতো দোকানপাট বসেছে, খুবই ভালো লাগছে দেখে। আর এই রাসমেলাটা আট তারিখ পর্যন্ত থাকবে, আপনাদের আসলে তার মধ্যেই এসে দেখে নিতে হবে।
এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম নবদ্বীপ ধাম স্টেশন, আর এই হচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশনের ছবি। প্রত্যেকটা ট্রেন আসছে আর প্রচুর প্রচুর মানুষ নামছে এই বিষ্ণুপ্রিয়া স্টেশনে। দিনের বেলাতেই এই রকম ভিড়, জানি না সন্ধ্যার পর কীরকম ভিড় হবে। আর এক শুনলাম একটা দুটো এক্সট্রা ট্রেনও দিয়েছে এই রাসমেলার জন্য। এই এক একটা জায়গায় পাশাপাশি দুটো করে গেট করা রয়েছে, দুদিকের পুজো একই জায়গাতেই দুটো পুজো। এখানের প্যান্ডেলটা দেখুন, ক্যামেরায় ধরছে না, এত বড়, বিশাল বড় মাঠের মধ্যে বিশাল বড় প্যান্ডেল। সম্ভবত এটা কোনো একটা রাজবাড়ি গেটের মতো তৈরি করা হয়েছে।
এখানে দেখুন প্রতিমার পাশে ইন্ডিয়ান আর্মি, ভারতীয় সেনাদেরকে সম্বর্ধনা জানানো হয়েছে এখানে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।